আসেন, আর গরুই পালবেন না।
আমরা আর গরু পালবো না, 100 গ্রামও গরু পালবো না। 30 টাকার গরু বেশি 8 লাখ টাকা।
30 দর্শক, 2024 সালের সেই বুলবুল 2025 সালে এসে এই মাত্র বিক্রি হয়ে গেল গাবতলী হাটে। আমাদের যেই কাকা, সেই কাকা গরুকে আদর করে দিচ্ছে। আমরা একটু ওনার সাথে কথা বলবো, কথা বলে জানবো এই গরুটা কেমন দামে বিক্রি হচ্ছে। আমরা যদি ওনার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা ভালো আছেন? আপনার চেহারা দেখে তো বোঝা যাচ্ছে না আপনি ভালো আছেন। আপনি তো এই গরু 2024 সালে গাবতলী হাটে নিয়ে আসছেন, পরে ফেরত নিয়ে গেছেন এই চাঁদ রাতের দিন।
তখন গত বছর দাম ছিল 15 লাখ।
গত বছর দাম বলছিলেন কত আপনি?
দাম গ্রাহকই বলছিল 15 লাখ।
15 লাখ টাকা দাম বলছে ক্রেতা। আচ্ছা আচ্ছা, বিক্রি করেন নাই, এক বছর খাওয়াইছেন এই গরু, এখন কত বিক্রি করছে?
না, এক বছর খাওয়ানোর পরে বিক্রি করলাম 8 লাখ টাকা।
এক বছর খাওয়ানোর পরে বিক্রি করছেন 8 লাখ টাকা। একটু তাকান, আপনার চোখে কান্নার ছোঁয়া দেখতেছি।
আর আর দিয়ে না আমার আর কথা বলার না না না, এই
কথা বলতে ভালো লাগে না, অনেক কষ্ট। দর্শক দেখেন, মানে 15 লাখ টাকা দাম বলার পরে সেই গরুটা এখন 25 সালে 8 লাখ টাকায় বিক্রি করছে। কাকা একটুও কথা বলতে চাচ্ছে না। একটু একটা মিনিট, আপনার মনের কষ্টটা একটু শুনতে চাই।
না না কথা বলার সমস্যা না।
একটু একটু কাকা, একটু একটু আপনাকে।
আমি তো বলতেইছি যে গত বছর দাম ছিল হলে 15 লাখ টাকা, এবার এই গরু বেচলাম হলে 8 লক্ষ টাকা। কথা বলছেন, এই গরু তো আমার অনেক টাকা লস, খালি লস না।
এই গরুতে আপনার কত লস? অনেক টাকা লস।
এই গরু পড়ছে আমার 30 লাখ টাকা, 30 লাখ গরু বেচলাম 8 লাখ টাকা।
এই গরু 30 লাখ টাকা আপনার এই গরুর পিছনে খরচ গেছে, কিন্তু এখন বিক্রি করছেন এই গরু আপনি 8 লাখ টাকা।
হ্যাঁ, 8 লাখ 8 লাখ।
কত বিক্রি করলে আপনি ন্যায্য দামটা পাইতেন একটু বলেন তো?
ওটা বলো, টাইম নেই গেল।
ওটা আচ্ছা কাকা, কাকা কাকা একটা মিনিট কাকা।
না না না,
এই যে বড় গরু আপনারা যারা লালন পালন করেন, হাটে নিয়ে আসেন, আর গরুই পালবেন না,
আমরা আর গরু পালবো না, 100 গ্রামও গরু পালবো না,
বড় গরুই পালন করবেন না, কোনো গরুই পালন করবেন না।
কোনো গরুই পালবো না। ঢাকা শহরের লোক তো গরু পয়সা জানি তারা কোরবানি করে,
জি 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 জি, আবার একটু বলেন।
তারা গরু পয়সা জানি কোরবানি করে, আমরা গরু পালবো না।
মানে আপনাদেরকে খুশি করে গরু নেয় না, এটা কি সিন্ডিকেট বলতে পারেন?
না না না, সিন্ডিকেটও না।
তাহলে
এই গরুটা কি 8 লাখ টাকার গরু নাকি?
না না, কখনোই না।
হ্যাঁ, এই গরুটা 8 লাখ টাকার কেন?
এই যে এত স্বপ্ন নিয়ে গাবতলী হাটে আসছেন, গত বছর আপনারা এই গরু যখন ফেরত নিয়ে গেছেন তখনও আপনাদের চোখে কান্নার ছোঁয়া ছিল, এখন বিক্রি করলেন তারপরও কান্নার ছোঁয়া।
কথা আমি বলে
এই যে যারা বড় গরু যারা লালন পালন করে তাদের উদ্দেশ্যে কি বলবেন একটু বলেন তো? আপনি একটা মেসেজ দেন, আপনি তো মুরব্বী মানুষ, আপনার এই মেসেজটা হয়তো অনেকেই শুনবে। যেহেতু আপনি এই গরুতে, আপনি বলছেন অনেক টাকা এই গরুতে আপনার খরচ হয়েছে, কিন্তু আপনার সব শেষ, আপনার কিছুই লাভ হয় নাই। একটু বলেন তো, বড় গরু যারা লালন পালন করে এখনো সামনে ভাবছে, তাদের উদ্দেশ্যে কি বলার আছে?
গরু রে, এই গরু 8 লাখ টাকার গরু। হ্যাঁ,
দর্শক দেখেন, কাকার চোখে আমরা দেখতেছি মানে কান্নার ছোঁয়া।
মাথা গরম হয়ে গেছে রে।
উনি গরু বিক্রি করে সবাই খুশিতে বাড়িতে যায়, আর উনি আসলে কান্না করতে করতে বাড়িতে যাবে। একটু বলেন কি মেসেজ দিবেন যারা বড় গরু পালে?
জানছে
দেখেন কাকা কথাই বলতেছে না। আমরা আমার ভাইয়ের সাথে একটা মিনিট কথা বলি, একটা মিনিট, একটা মিনিট একটু বলেন তো।
ভাই আমি কথা কইতে না ভাই, আমি কথা কইতে পারবো না।
আমার দেখেন ভাইও কান্না করতেছে, মানে কি বলবো, ভাইও কান্না করতেছে, মানে আসলে বড় গরু যারা লালন পালন করে আসলে কি বলবো, ভাইও কান্না করতেছে।
না না ভাই, আমি কথা কইতে পারবো না ভাই, ঠিক আছে
একটু বলেন তো, মানে এই যে গরু এত কষ্ট করে এত স্বপ্ন নিয়ে হাটে নিয়ে আসছেন, একটা মিনিট, এত কষ্ট করে এত স্বপ্ন নিয়ে হাটে নিয়ে আনছেন, কি সেই দামটা পান নাই, এই যে কষ্টটা আপনারা কিভাবে এটা সহ্য করেন?
ভাই, কইতে ভাই কথা পালছেন কষ্ট তো করাই দেখবো, সহ্য করে হরা না, লস লাভ তো থাকবে।
2024 সালও আপনাদেরকে কষ্ট দিছে এই গরুটা, এখন 25 সালে এসেও বিক্রি করে কষ্ট দিছে আপনাদেরকে। মানে এই আপনার উনি কি হয় আপনার একটু বলেন?
টাকা হয়।
আপনার কাকা হয়। আপনার কাকা মুরব্বী মানুষ, উনি বলছে আর জীবনে গরুই পালন করবে না। দর্শক দেখেন, মানে পুরা চোখে ওনার কান্নার ছোঁয়া, মানে এই একটা গরু উনি বিক্রি করে হয়তো অনেক স্বপ্ন নিয়ে আসছে গাবতলী হাট থেকে, ভালো কিছু অ্যামাউন্ট নিয়ে অন্য কিছু করবে, কিন্তু সেটা আর হলো না।
ঠিক আছে ভাই, কথা বলা তো ভাই সময় ভাই ভালো লাগতেছে এটা।
ওনারা কথা বলছে, একটু গরুটাকে একটু আদর করে দেন, একটু আদর করে দেন। দর্শক আমরা যদি একটু দেখাই, এই যে এই সেই বুলবুল 2024 সালও গাবতলী হাটে আনার পরে এই গরুটা কিন্তু ফেরত নিয়ে গেছে। আমরা যদি অন্য এক ক্রেতা ভাইয়ের সাথে কথা বলি তাহলে আমরা বুঝতে পারবো এই গরুটার কেমন কি দাম আছে। আমরা যদি ওই পাশে যাই তাহলে আমরা যদি কোনো ক্রেতার সাথে কথা বলি, আপনি কি ক্রেতা নাকি? আপনার সাথে একটু কথা বলবো?
না না
আচ্ছা বলেন তো, এই গরুটা 8 লাখ টাকায় বিক্রি হয়েছে, আপনার কাছে কি মনে হয় এটা কি পারফেক্ট দাম না আরো বেশি দাম ছিল?
না, আমার কাছে পারফেক্ট মনে হচ্ছে।
আপনার কাছে মনে হচ্ছে এটা পারফেক্ট?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরো পারফেক্ট।
আচ্ছা, আপনার কাছে মনে হচ্ছে পারফেক্ট। আমরা আরো একজন ক্রেতার কাছে জিজ্ঞাসা করি, ওখানে আর যদি অন্য কোনো ক্রেতা থাকে আপনার সাথে একটু কথা বলি। আপনি একটু বলেন তো, এই গরুটা 24 সালে এই গাবতলী হাটে নিয়ে আসছে, তখনও কিন্তু এই গরুটা ফেরত নিয়ে গেছে, বিক্রি করতে পারে নাই। এখন 25 সালে এসে এই গরুটা বিক্রি করছে। যে বিক্রেতা তিনি বলছে 24 সালেও 15 লাখ টাকা দাম বলছে, কিন্তু বিক্রি করে নাই ভালো একটি দাম পাওয়ার জন্য। এখন এই গরুটা 8 লাখ বিক্রি হয়েছে। আপনি একটু বলেন তো, এই গরুটা কি 8 লাখ টাকার গরু না আর একটু বেশি আছে বা কম আছে?
না, এটা আর একটু বেশি গরু।
আর একটু বেশি আছে। আচ্ছা, তার মানে যিনি গরুর মালিক তার যে কথা বলছে এগুলো সত্য।
হ্যাঁ, এটা অত্যধিক পরিমাণ খাবার খাইছে, এখন তো এটা আর একটু বেশি বেচলে ওনার মনটা ভালো থাকতো, আর সবাই বড় গরু পালনের উৎসাহ থাকতো।
আচ্ছা আচ্ছা
এখন তো এই সমস্ত এই দামে গরু বিক্রি করে এখন তো আর এই সমস্ত বড় গরু পালানো উৎসাহ থাকবে না মানুষ।
আচ্ছা, এই যে আমরা গাবতলী হাটে আসি, ছোট ছোট মানুষরা আসে গরুর হাটে গরু দেখার জন্য, তাহলে কি ভবিষ্যতে এত বড় গরু যদি হাটে না থাকে তাহলে তো কেউ আর হাটে আসবে না। হাটের যে একটা সৌন্দর্য, হাটে কেউ আসবে না দেখতে, মানে বড় গরু লালন পালন কেউই করবে না।
সৌন্দর্য থাকবে না। না ভাই, এটা লস, এত এত লস গেলে এই পালবে কিভাবে?
আচ্ছা, একটু আপনারা বলেন তো, এটা কি 8 লাখ টাকার গরু?
না, এটার বেশি।
আরো বেশি আছে, আরো বেশি আছে। দর্শক আমরা যদি আপনাদেরকে একটু দেখাই ভালো করে, এই সেই বুলবুল।
2024 সালে গাবতলী হাটে এসেও কিন্তু ফেরত নিয়ে গেছে। এখন 2025 সালে এই সেই বুলবুল গরুটি বিক্রি হয়ে গেল। যেই বিক্রেতা তিনি বলছে এই গরুটা 15 লাখ টাকা দাম বলছে 2024 সালে, তারপরও সে আরো এক বছর খাওয়াইছে, মোট 30 লাখ টাকা এই গরুর উপরে তার খরচ হয়েছে। কিন্তু শেষ সময় এসে এই গরু সে মাত্র 8 লাখ টাকায় বিক্রি হয়ে গেছে। আপনারা একটু কমেন্ট করে জানাবেন এটা কি 8 লাখ টাকার গরু কিনা। আমরা যদি একটু ভালো করে আপনাদেরকে দেখাই, বিশাল বড় সেই বুলবুল বিক্রি হয়ে গেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন।
আপনার ভাইয়ের নাম্বার।